সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ি হাটে। দেখছেন যে ছোট ছোট বাছুর কিন্তু ব্যাপক পরিমাণে আমদানি হয়েছে আজকে শুক্রবার ১লা নভেম্বর ২০২৪ শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। তো আমরা কিছু ছোট ছোট বাছুর আপনাদের দেখাবো। তবে দেখছেন যে পরিমাণ আমদানি, আসলে সুন্দরভাবে দেখানোটাও একটু কষ্টকর। দেখি ভাই, আপনারটা দিয়ে শুরু করি। এ বাচ্চাটার দাম কত চাচ্ছেন? থাক থাক থাক, নড়ায়েন না। 28। তো দর্শক, আমরা কিন্তু একেবারে যেখানে ফাঁকা জায়গায় সে জায়গায় রয়েছি। চাচা, ওটা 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 বকনা বাচ্চা না? এটা একটা ক্রস বকনা বাচ্চা, আনুমানিক 2-2.5 মাস বয়স হবে। কত চাইছেন? 26। কত বলে? কত? 20,000। আর বেচার দাম 21 থেকে 22। এই যে বকনা বাচ্চা 21 থেকে 22 হলে বিক্রি করতে চাচ্ছেন। এইটা, এটা কি দাম বলা হয়েছিল নাকি ভাইয়া? কত বলছিলেন? 20 ভাঙতে। চাচা হবে না, হবে না? কত চাইছেন শেষে? শেষে 24। বকনা ক্রস, শেষ মেশ চাইলো 24, আর আপনি বললেন 20 ভাঙতে। আপনারা কিনে বিক্রি করবেন এজন্য। কেমন বাজার আজকে?
নয় খারাপ নয় ভালো, একবার কথা না।
খুব ভালো না, খুব খারাপও না। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এই যে 24 আর 20 ভাঙতে 2 মাস প্লাস হবে, 2 মাস প্লাস ওরকমই। ঠিক আছে, আমরা দেখি এই পাশে। এই যে এইখানে একটা দেখছি শাহিওয়াল বকনা বাচ্চা, তবে বাচ্চাটা বেশ সুন্দর সাইজের। ভাই আপনারটা কত চাইছেন? 23। আর কত কি বলে? 17-18। আর ও হো হো, উঠান উঠান উঠান। বেচা বেচি 19-20। এটাও কিন্তু 2 মাসের মতো বয়স হতে পারে। 19 থেকে 20 হাজার হলে বিক্রি হবে। এই যে এইটা। আর সব থেকে হাটের মধ্যে সেরা বাচ্চা এইটা না? এই যে বাচ্চাটা ছোট হলেও কিন্তু পার্সেন্টেজটা বেশ সুন্দর। এটা কত বলছে ভাই? 23, 24, 22। আর বেচা বেচি আর একটু বাড়তে হবে, মানে 24 পার হলে এটা বেচাবেন।
এটা একটা বকনা বাচ্চা শাহিওয়াল। আমরা এখানে আরো একটা দেখছি পাকড়া, এটা একটু দেখাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই, আল্লাহ ভালো।
বাজার কেমন ভাই?
বাজার একটু নরম।
একটু নরম, আমদানি তো পা ফেলার জায়গা নাই।
হ্যাঁ, পা ফেলা জায়গা নাই ভাইয়া।
তো এটা কত কি চাইছিলেন?
23,000 বলে ভাই।
23 বলে, বেচার দাম 25। বকনা 3 মাস প্লাস হবে বয়স, শাহিওয়ালে পার্সেন্টেজ আছে। আর এটা কততে বিক্রি হলো?
ঘাস খাচ্ছে না, এটা হয় না ভাইয়া, মানুষের এটা।
ও এটা মানুষের, এটা কত হলে দেওয়া যাবে?
এটা মানুষের বানর কইতে গেছে।
ও এটা আপনাদের না, ঠিক আছে। আর এখানে কয়টা? চারটা। জেহর ভাই বাজার কেমন আজকের?
খুব খারাপ ভাই,
খুবই খারাপ, খুবই খারাপ। আচ্ছা আপনার চারটা বাচ্চা দেখি, এটা কি বকনা?
এটা শাহিওয়াল কিন্তু একদম 100 না,
100 না, শাহিওয়াল পার্সেন্টেজ আছে কিছুটা।
দেশির মধ্যে ভাই শাহি।
আর এটাও বকনা, দেশি বকনা।
এগুলো দেশি ভাই, এগুলো দেশি,
ও বাবারে। আর এটাও বকনা, দেশি।
দেশি।
আর এটা ষাঁড়,
এটা ষাঁড় বাচ্চা, দেশি বড় ষাঁড় বাচ্চা।
এটা হালকা ক্রসের দিকে। আচ্ছা বলেন তো এই চারটা কত হলে দেওয়া যাবে?
4টা 75 হলে দেওয়া যাবে।
আর আলোচনার সুযোগ নাই?
আছে হয়তো 200-400 500 আছে আলাদা।
200, 400, 500। আচ্ছা চারটা 75। আচ্ছা আমাদের বলেন বর্তমানে সর্বনিম্ন কত দামে বকনা বাচ্চা কেনা যাবে?
ভাই সর্বনিম্ন আপনি 15 থেকে শুরু করতে পারবেন, ঘাস টাস খাবে 15, 18, 19, 20 এরকম করে।
ঘাস টাস খাবে? আর ঘাস টাস খাবে, মানে যত দাম বাড়াবে তত ভালো হবে।
সেটা হলো মেয়ে বাচ্চা। জি ভাই, জি ভাই।
আর ছোট বাচ্চা তো থাকে আপনার কাছে।
না ভাই থাকে না।
মোবাইল নাম্বারটা দেন তো।
01785535751।
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে চারটা 75 হলে দেওয়া যায়
সর্বনিম্ন বাচ্চা ভাই, সর্বনিম্ন।
সর্বনিম্ন দামে। দেখছেন এগুলো ম্যাক্সিমাম সব বকনা বাচ্চা, আমদানি কিন্তু ভরপুর। আর এই যে এই পাশে যেগুলো দেখছেন এগুলো কিন্তু সব ষাঁড় বাচ্চা।
আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন? আজকের বাজারটা কেমন?
ভাই ভালো না বা
ভালো না। এত গরু কোথা থেকে আসলো? ভরপুর আমদানি। তো এটা কত চাওয়া ছিল? ওটা ষাঁড় বাচ্চাটা 30, ওটা কিন্তু 30 চাওয়া। আর কত হলে দেওয়া যায়? 28। আর ওটা তার পাশেরটা? ওটাও একই একই দাম, 30 চাওয়া, 28 হলে বিক্রি হবে। এই হ্যাঁ, আর কি খবর? এটা বন্ধ করতো।